পঁচিশ বছর পর লাশ অক্ষত অবস্থায় পাওয়া গেছে, এটা কিসের লক্ষণ? এরকম আছে না নাই? বিভিন্ন এলাকায় দেখবেন অনেক আল্লাহর ওলির কবর খুঁড়ে পঁচিশ বছর পর্যন্ত, রংপুরের একটা ঘটনা, পঁচিশ বছর পর্যন্ত ওই কবরের মধ্যে লাশটা অক্ষত, এমনকি কাপড়টাও খুব বেশি পুরাতন হয় নাই, মোটামুটি মাটি লাগলে যেরকম হয়। সুবহানাল্লাহ পড়লেন না? এখন আসুন, এটা কিসের আলামত? এটা কয়েকটা ব্যাখ্যা হতে পারে যে ওই ব্যক্তি এমন কোন আমল করেছে যে আমলটা এতই পছন্দ হয়েছে আল্লাহ মাটিকে বলে দিয়েছে, সাবধান, এই মাটি, ওই আমার এই অলিকে, আমার এই বন্ধুকে তুমি কিন্তু ভক্ষণ করো না, তাকে তুমি কোনো ক্ষতি করো না, এজন্য আল্লাহ তাকে অক্ষত রেখেছেন। পড়ুন সুবহানাল্লাহ। যে কোনো একটা আমল হতে পারে না, সামান্য আমল। একটা মেয়ে, একটা মহিলা, যে মহিলা ছিল পতিতা, প্রস্টিটিউট মহিলা, সামান্য একটা কুকুরকে তার পায়ের মোজা দিয়ে পানি খাওয়ার কারণে আল্লাহ তার কপালে তার আমল নামে আল্লাহ পাক জান্নাতটা লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তেমন কোনো হয়তো আমল হতে পারে। এই জন্য আপনি যদি কবরে ভালো থাকতে চান তাহলে পৃথিবীতে বসে আমল করা দরকার আছে না নাই? কম নাকি বেশি? একটা আমল দেবো আপনাদেরকে, শুনবেন আমলটা। আপনার আমলটা আপনার মিজানের পাল্লাটাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ পড়লেন না? আপনার আমলটা সারা পৃথিবীর যত ফাঁকা জায়গা আছে ওই আমলের কারণে ভর্তি করে দিবে। পড়ুন সুবহানাল্লাহ। আমি গত সপ্তাহে খুব কষ্ট পেয়েছি, আপনাদের দানের হাতটা কমে গেছে। আপনারা এত কম দান করেন কেন? আপনাদের এতবার বলি যে সদাকাতু তারুদ্দুল বালা, দান সদাকা করলে বালা মুসিবত দূর হয়। আপনাদের, আপনারা কি আমার কথা বিশ্বাস করেন না? কোরআন বিশ্বাস করেন না? হাদিস বিশ্বাস করেন না? তাহলে অন্তত জুমার দিনে পকেটে পঞ্চাশটা টাকা আপনারা যদি না নেন, মনে রাখবেন এই মসজিদ আপনার বিরুদ্ধে কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবেন। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য অন্তত আর যাই করেন এই কাজটা করবেন, যে যাই হোক না কেন। এখন আপনি আসুন এই মসজিদে আপনার এই যে কবরের মধ্যে লাশটা কেন অক্ষত, দুটো কারণ হতে পারে। এক হলো এমন কোন একটা আমল করেছে যে আমলটা আল্লাহর পছন্দ হয়েছে, আল্লাহ মাটিকে বলে দিয়েছে এই মাটি তাকে খেও না, এই মাটি তাকে কষ্ট দিও না, এই কারণে তার লাশটা অক্ষত। অতএব অতএব আমাদের আমল করা দরকার আছে না নাই? এটা একটা কারণ হতে পারে। দুইটা সেকেন্ড কারণ হতে পারে, ওই ওই ব্যক্তির কোনো বডিতে হতে পারে এমন কোনো কিছু বা কোনো কেমিক্যাল কি ঢুকে আছে, বা অনেক সময় থাকে না যে তার বডি সাধারণত পচনশীল হয় না। তবে এটা খুব লেম একটা কারণ। প্রথম কারণটা হচ্ছে যুক্তিসঙ্গত, লোকটা নিশ্চয়ই ভালো মানুষ ছিলেন, লোকটার এমন কোনো আমল ছিল যেটা আল্লাহর পছন্দ হয়েছে, যার কারণে আল্লাহ পাক তার কবরটাকে এত সুন্দর রেখেছে। পড়ুন সুবহানাল্লাহ।